এতদিন পর আমি কাজে ব্যাক করেছি, আশা রাখি যে শিহাব ভাইয়ের কাজ যেরকম সুন্দর হয় আমার চরিত্রটা ওরকম সুন্দরভাবে উনি ফুটিয়ে তুলবেন। এতদিন বিরতি ছিল, অভিনয় যখন করেছি সেটাও মনোযোগ দিয়ে করেছি, পরিবার জীবনটা যখন শুরু করেছি সেটাও মনোযোগ দিয়ে করার চেষ্টা করেছি।
চরিত্রটা ম্যাটার করে কিনা আপনার ক্ষেত্রে, না হচ্ছে বেছে বেছে কাজ করা, আসলে একটু বলবেন পুরো বিষয়টা। আগে মাসুদ ভাই সম্পর্কে শুনতে চাই।
আমি উজ্জ্বল ভাইকে আমার ফ্যান্টাস্টিক ডিরেক্টর মনে হয়। ওনার ম্যাজিকের সাথে আমি অন্য কোনো ডিরেক্টরের তুলনা করতে চাই না। আমার তার সাথে কাজের অভিজ্ঞতাটা চমৎকার। আসলে ঊনপঞ্চাশ বাতাস করার পর আমার যেটা মনে হয়েছে যে আমি কাজের ব্যাপারে অনেক সতর্ক হব, স্পেশালি এবার সিলেকশন। ডিরেক্টর যদি ভালো হয়, যেমন শিহাব শাহীন, উনি যখন আমাকে কল করে বললেন একটা কাজ দিয়ে তুমি কাম ব্যাক করতে পারো, আমি না ওনাকে চরিত্র জিজ্ঞেসও করিনি। আমার মনে হচ্ছে উনি বলেছেন তো আমি কাজটা করব। যদি এরকম ডিরেক্টর হয় তাহলে হয়তো স্ক্রিপ্টটা আমি পরে ভাববো, আর না হলে অত নিয়মিত কাজ আমি এখন আর আগের মতো করব না। কাজের মান আর প্ল্যাটফর্ম ম্যাটার করবে আসলে। I love ঊনপঞ্চাশ বাতাস। আমার নিজের কাজ আমি কখনো এইভাবে করে বলি না, কিন্তু হয়তো আমার চরিত্রের সাথে মিশে যাওয়ার জন্য আমাদের উজ্জ্বল ভাই আসলে অনেক অনেক হেল্প করেছেন। শুরুতে আমরা রিহার্সাল যখন করতাম সেখান থেকে একেবারে সিনেমা শেষ অবধি আমার ওই অভিজ্ঞতা আর এই ফিল্মটা যখন ভিজুয়ালি আমি দেখেছি, এরকম আর একটা পরবর্তী করতে পারবো কিনা জানি না, করতে পারলে ভালো লাগবে আসলে।
সামনের দিনে কি কাজ পেতে যাচ্ছে?
আমি প্ল্যাটফর্মে কাজ করব। এখন তো ওয়েব প্ল্যাটফর্মগুলোতে আসলে আর ওয়াইড রেঞ্জ অফ ক্যারেক্টার্স আর গল্পের গভীরতা থাকে, তো সে আসলে আমি সব প্ল্যাটফর্মেই কাজ করব। যদি নাটকও ভালো লাগে তাহলে তাও করব। হ্যাঁ, আমি যখন কাজটা ছেড়েছি বলবো না, মানে আমি যখন বিরতি নিয়েছি তখন আমার মনে হয় আমি ক্যারিয়ারের পিকে ছিলাম। ওই সময় কেউ আসলে কাজ থেকে বিরতি নেয় না। তো আমার মনে হয় আপনি যদি অভিনয়টা ভালোবাসেন আর আপনার যদি এখানে তো ভাগ্য ম্যাটার করে, তো দর্শকের যদি ভালোবাসা থাকে আর কাজ যদি বাংলাদেশে এরকম হইচই প্ল্যাটফর্ম দিচ্ছে, এরকম ভালো ভালো কাজ হয়, ক্ষোভের কিছু নাই। পরিবারকে সময় দিয়েছি, আমি যখন যে কাজটা করি মনোযোগের সাথে করি, অভিনয়টা মনোযোগের সাথে করেছি, বিয়ে করেছি সেখানে মনোযোগ দিয়েছি। এখন আমার মনে হয় আমি কাজটা শুরু করতে পারি, অভিনয় মিস করি, কাজে ব্যাক করতে চাই। এই আমি একটু ওয়েট আমার অনেক গেইন করেছিল আফটার my pregnancy, তো আমি সেখান থেকে একেবারেই আমার আগের জায়গায় ফিট হয়ে তারপর কাজে কমপ্লিটলি ব্যাক করতে চাইছি। শিহাব ভাইয়ের বলাতে আমি এই কাজটা করে ফেলেছি, আর আমার প্ল্যান আছে আরেকটু আরেকটু ট্রিম হয়ে একেবারে আগে যেরকম ছিলাম সেরকম হয়ে কাজে ব্যাক করা। রোজ ভোরে আমার পার্সোনাল ইনস্ট্রাক্টর আসেন, কাজ উনি আমাকে এক ঘন্টা ওয়ার্কআউট করায়, তো ওইটা করে আমি শুটিংয়ে চলে যেতে পারি, আমার কোনো বাধা হয় না। সকাল ছয়টায় এক ঘন্টা।